একেবারে পিন পতন নীরবতা, মানুষ খুব কম, পাখির কিচিরমিচির।
শুনশান নীরবতা।
যাচ্ছি ভিসি বাসভবনের সামনে দিয়ে, রোকেয়া হল দিয়ে রাজু ভাস্কর্য ওইদিকে। চার পাঁচটা রিক্সা আছে, কখনো খালি, কখনো দু একজন যাত্রী।
আমরা দুজন।
করোনার যখন তীব্রতা এবং মহামারী, ঠিক তখন এরকম অবস্থা ছিল। একেবারে দুজন একজন মানুষ হঠাৎ হঠাৎ দেখা যেত। ঢাকা বিশ্ববিদ্যালয় একেবারে নীরব, নিস্তব্ধ, মানুষ নেই, পাখির কিচিরমিচির ঠিকই আছে। তবে গত কয়েকদিন আগেও যেরকম পাখি ছিল, গতকাল সাউন্ড গ্রেনেড গোলাগুলি শব্দের পরে খুব কমে গেছে। একজন নারী রিক্সা চালককে আমরা দেখতে পাচ্ছি,
না না,
তিনি রিক্সা চালানোর চেষ্টা করছেন।
শিখতেছে শিখতেছে।
এই ফাঁকা সময়টাতে এর থেকে ভালো সুযোগ আর কি পাবেন। ব্রেক কন্ট্রোল সব কিছু করছেন।
উফ ভাই, জোড়া দেওয়ার সুযোগ জোড়া দেওয়ার সুযোগ পাইছি ভাই।
অন্যান্য দিনে অন্যান্য দিনে আমরা
ভাই ভাই জোড়া দেওয়ার।
অন্যান্য দিনে কিন্তু মানে এখানে গম গম থাকে, গিজগিজ করে মানুষ, অসংখ্য মানুষ, অসংখ্য শিক্ষার্থী, বাস থাকে বিশ্ববিদ্যালয়ের। বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ, কার্যত নয়, একেবারেই বন্ধ, সব গেটেই তালা মারা। ভিসির বাসভবনের সামনে যেভাবে পুলিশ পাহারা দিচ্ছে, এবং আমরা এখন রোকেয়া হলের খুব কাছে, ওই পাশে গুরুদুয়ারা নানক শাহী ওইটা আছে। প্রায় সারাটা দিনই কাটালাম একেবারে জনমানব শূন্য, শিক্ষার্থী শূন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ঠিক কবে ছিল, কবে এরকম ঘটনা ঘটছে আমার জানা নেই। খুবই অন্যরকম লাগছে, একেবারে অচেনা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইরকম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমি কোনোদিন দেখি নাই, এটা প্রথমবার, একেবারে প্রথমবার এরকম ঘটনা। গতকাল শিক্ষার্থীরা হল ছেড়েছিল অধিকাংশ, আজকে সেরকম দেখি নাই। চার পাঁচ ঘন্টা হলের সামনে আছি। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, ওখানে পুলিশ, বিভিন্ন তাদের যানবাহন রয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার বা হাকিম চত্বর। এটা হলো রোকেয়া হলের প্রধান গেট। যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন বাংলাদেশের মধ্যে সেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রোকেয়া হল হচ্ছে সেরা। আলোচনার জন্ম দেয় সবসময় রোকেয়া হল। ওই পাশে পুলিশ।